Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? নতুন একটি ভ্লগে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো খুব তাড়াহুড়োর মধ্যে ইন্ট্রোটা দিলাম। তো আজকে হচ্ছে রবিবার, আর আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা? তো যাচ্ছি একটা দরকারে আমরা সবাই মিলে, আমি, কাকি, আমার মা। আমার মা আজকে এই শাড়িটা পরেছে, সেই আমার শাড়িটা। আর রাজ আছে আর বিট্টু আছে। কই রাজ কই? হ্যাঁ, আগে ভাগে উঠে বসে রয়েছে।
কি করবে?
তো রাজের জন্য আজকে মেয়ে দেখতে যাচ্ছি আমরা।
রাতের বিয়ে না বিট্টু?
হ্যাঁ, রাজের জন্য আজকে মেয়ে দেখতে যাচ্ছি। সঙ্গে যদি বিট্টুরও শালি টালি থাকে তাহলে বিট্টুর হয়ে যাবে একসাথে।
রাজের শাড়ি বিট্টু দিবি কি? আর দুজনে চুলগুলি করবে।
তুই আমি উল্টো দিক বসে না আবার না ওটো।
কে উল্টো বসে?
এই তো।
না না, ও
বিট্টু সামনে বসেছে আর আমরা পিছনে বসেছি। শাড়িটা কেমন? সফট না? একদম একদম মনেই হবে না যেন কিছু পরে আছে, কোনো গরমই লাগবে না। দেখবা।
ঢুকিয়ে দাও আমার বাড়িতে ঢুকিয়ে দাও।
আমরা বসিরহাটে যাচ্ছি, বসিরহাট থেকেও দূরে, অনেকটা দূরে।
ঘোরাতে চলে গেলাম তখন আর খেয়াল
এই তো প্রিয়াঙ্কা দিদি বাড়ির সামনে এই রোডটা আসবে।
আমরা একটু চা খাবো বলে দাঁড়ালাম রাস্তার ধারে। বৃষ্টি পড়ছে এইদিকে আবার। বাবা কতদিন পরে বৃষ্টি দেখছে, একটু টুপটাপ করে দাও পড়ছে। হ্যাঁ রিলস করবি? এই ওরা নামবে, সরে আয়। নামো।
এইবার আমায় মারবে, এ আমার মারবে। এর পাশে আমি আর বসবো না।
আমার পাশে কেউ বসে? আমি আফ্রিকান।
ছোট্টুদা
আমি আফ্রিকান।
বাবা শাড়িটা কি করছে, একটা জায়গায় যা।
আমেরিকান।
একটু চা খাবো আমরা। চা খাওয়ার জন্য দেখো এমন ভাবে বসে যেন কি না কি খাবো।
থাকলে খেতাম, অন্য কিছু থাকলে খেতাম।
চাটাই খাই বসে বসে একটু সবাই। এদিকে আবার একটু একটু করে হালকা হালকা টুপ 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 করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ কেক নিয়ে কেমন
তাহলে এই কেকটা কার?
বকাতে দিয়ে একটা।
ও
পান
গাড়ি।
হুম
চা খেতে এসে বিস্কুটের ডিব্বা কিনে নিয়ে বসে পড়লাম।
তো বন্ধুরা আমাদের কাজ মিটে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে হচ্ছে 3:42, অনেকটা দেরি হয়ে গেছে। আমরা বেরিয়েছিলাম অবশ্য দুপুর 1টার দিকে, একটার দিকে বেরিয়েছি বলো। তো আমাদের কাজ মিটে গেছে, আমরা সবাই এবার বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে ভাত খাবো সোজা। খিদেও পাচ্ছে, আমরা তো রাস্তায় যাওয়ার সময় চা বিস্কুট টিস্কুট খেলাম, দেখতে পেলে।
বিড়ালের বাচ্চা মানুষের বাচ্চা মতন হাত হাত করে দিচ্ছে করে।
ওটা মানুষের বাচ্চা মুখে লাগিয়ে দিয়েছে। তো আজকে রাত্রিরে আবার আমাদের একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সেখানে যাব।
ভুলে যায় না। হ্যাঁ, ও জেঠুমার চিন্তা করছে, মা চিন্তা করছে না। 100 টাকা থাকলে ওরা জেঠুমা বিরিয়ানি খেত।
বিরিয়ানি খাবি? তাহলে বাড়ির ভাত তরকারিগুলো কি হবে? তো বাড়ি যাওয়ার পথে আমাদের পড়লো ইছামতি নদীর একটা ঘাট, এটা হচ্ছে শ্মশান ঘাট। তো কাকি বললো এখান দিয়ে একটু ঘুরে যাবে, তো সেই জন্যই আমরা এখানে এসেছি। দেখো নদীটা কত সুন্দর। আর বাড়ি যাবো এবার, আমরা একটা দরকারি কাজে এসেছিলাম, তো কাজটা আমাদের হয়ে গেছে। মানে কাকিদের কাজও ছিল, আমাদেরও ছিল, দুজনদেরই কাজ ছিল একটা। তো যাই হোক, পার্সোনাল ব্যাপারটা ওই জন্য আর বলছি না এখানে। তো অনেকদিন পরে দেখলাম নদীটা সামনে থেকে। তো বন্ধুরা বাড়িতে চলে আসলাম অবশেষে। এবার আমরা খাওয়া দাওয়া করবো, পেটে ছুঁচো ডন মারছে। মা ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমার এখন ড্রেস চেঞ্জ করা হয়নি, ড্রেস চেঞ্জ করে নি। তো বন্ধুরা নাইটি চেঞ্জ করে নিয়েছি, হাত পা ধুয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে কাকিদের বাড়ি, ভাত খাবো। আজকে আমাদের রান্না হয়নি, কাকি ওর তেমন একটা রান্না করেনি, ভাতে ভাত করেছে, তো ভাতে ভাতই খাবো। কাকিরা আবার রাত্রিবেলা আমাদের চাল নিয়ে রান্না করে নেবে, আমাদের বাড়িই করে নেবে। তো ওদের বাড়ি খেতে যাচ্ছি, কাকি আবার বয়ে নিয়ে আসবে, ওই জন্য ভাবলাম যাই ওদের বাড়ি থেকে খেয়ে আসি। তো এই যে জলের বোতল নিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ। ওদের 500 ফুটের জল, তো ওদের জলটা খেতে আমাদের অসুবিধা হয়, আমাদের যেহেতু কেনা জল খেয়ে অভ্যাস সেই জন্য। তো আমি মা যাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে। এখন কটা বাজে জানো? 4:47, 5টা বাজে। সকাল থেকে ওই চা বিস্কুট এইসব খেয়েই রয়েছি, খিদে পায় না বলো?
সব থেকে ভুল হয়ে গেছে আমাদের না খেয়ে যাওয়াটাই। সকালবেলা কিছু না, ওই ডালিয়া ছিল, খেয়ে গেলে খেয়ে যাওয়া হয়নি, ওই জন্যই হয়েছে কেউ গন্ডগোল হয়েছে। এখন খুব খিদে পেয়েছে, অনেক দেরি হয়ে গেছে বলো আমাদের আসতে।
হুম।
তো আমরা একটা দরকারে কাজে গেছিলাম, বিশেষ দরকারে। তো সবাই মিলে, সবারই দরকার ছিল, যেখানটা দরকারে গেছে কাকিদেরও দরকার, ওই জন্য আমরা দুই ঘর মিলে গাড়ি ভাড়া করেছিলাম। ওরা হাফ টাকা দিয়েছিল, আমরা হাফ টাকা দিয়েছিলাম, দিয়ে গাড়ি ভাড়া করে আমরা গেছিলাম। ঠিক আছে, চলো যাই দেখি। ওই যে আমাদের স্কুটি।
এদের থালা বাসন সব পরিষ্কার হয়ে গেছে।
বিকেলবেলা সব প্যান্টগুলো সব।
কি রান্না করেছো?
ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা।
এই দেখ, এই একটা হাতা এদের বাড়ি, এই আর একটা হাতাও এদের বাড়ি।
কালকে দিলি না? এই না, আর নেই, দেখ আমার এই হাতেরটা। কালকে দিলি না সয়াবিনের তরকারির সাথে ওটা।
খাবা না তুমি? আমার তুমি খাবা না?
আমি খাচ্ছি, দাঁড়া দেখে।
এই যে হচ্ছে ডাল, আলু ভাজা, পটল ভাজা। কষে পেঁয়াজটা নিলাম কই? এই যে।
মারে বস মারিয়া।
বললাম না যে থালা নেই। তারপরে রাস খাবে।
হয়ে যাবে। তুই তো আমি দেখেছিস? ওইটা ফোনে নেশা খায় কেন আমার?
বন্ধুরা খেয়ে নি, প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর কথা বলতে পারছি না।
ও লাল।
ওই যে আসছে। তো বন্ধুরা এখন আমরা রেডি হব, যাব হচ্ছে অনুষ্ঠান বাড়ি, বার্থডে বাড়িতে যাব। ওই যে সুব্রত কাকুর ছেলের আজকে বার্থডে। ওই যে কাকুর গাড়িতে আমরা ঘুরতে যাই এদিকে ওদিকে দূরে কোথাও, সেই কাকুর ছেলের মানে বার্থডে আজকে। তো আমাদের নিমন্ত্রণ, আমার আর আমার মার। তো যাবো সেখানে, ওই জন্য রেডি হব।
যাবো।
মা এত সময় ওই যেখানে গেছিলাম আমরা একটু দরকারে দুপুরে, তো সেখান থেকে বাড়ি এসেছি তো 5টার সময়, দেখতে পেয়েছিল ওদের বাড়িতে খেতে গেছিলাম। তো খেয়ে এসে মা এত সময় অফিসের কাজ করছিল, রিপোর্ট দিচ্ছিল, হয়ে গেছে। এবার এখন 7টা বাজে, এবার আস্তে আস্তে রেডি হব, তারপর বেরোবো। একটা তো গিফট দিতে হবে, তার জন্য কৌশিককে পাঠিয়েছি একটা কিছু কিনতে।
একটা শার্ট কিনতে পাঠিয়েছি, কৌশিক ভালো করে দেখে শুনে নিয়ে আসবে। চলো রেডি হয়ে পরে আসছি। হ্যাঁ, আর কি ড্রেস পরবো ভাবছিলাম, ফার্স্টে শাড়ি পরবো, তো তারপর ভাবলাম ধুর শাড়ি টাড়ি পরবো না, ওর থেকে আমার ওই গাউনটার কথা খেয়ালও ছিল না, শাড়িটার কোন শাড়ি পরবো কি পরবো আলমারি খুঁজতে খুঁজতে তো হঠাৎ করে মনে হলো গাউনটা পরি। তোমাদের পরবো যখন তখন দেখাচ্ছি।
নিচে বসো না।
এই রাজ এখানে বস। সে কৌশিক কোথায় গেল?
বসে কোথায় গেছে বলে আমি আসছি। ও চা ফাঁকে ঢেকে রাখতে বলে ঢেকে রেখেছি।
চাই পিয়েঙ্গে আজকে, দুধ চা পিয়েঙ্গে,
আমি খাবো না, তোমরা খাও।
লিখেছে কোথায় তোর? লিখেছে কোথায়?
লিকার চাই ভালো।
না খাবো না, ভালো লাগছে না।
ভজা দুধ চা কেউ খা, দুধ চা খেলে গ্যাস হয়।
দুধ চা পিয়েঙ্গে।
একটু লিখেছে করে দিচ্ছি, আদা দে,
না না করতে হবে না।
আমি একটা ঠান্ডা খেয়ে গেছি।
নে কার চা কার কিসে?
আমার গ্লাস দে।
কৌশিক বিট্টু কই? বিট্টু এসছে? এখন বাজে হচ্ছে 7:30।
এই অল্প দে দুধ চা, আমি এতটা খাবো না।
এটা নে, একই তো।
না কমা।
এই পাল্টানো সোজা গেছে।
এত বাটি এখনো কি জুটিনি তোর?
বস।
তুই তো বলবি
তো আমার মা দেখো রেডি হচ্ছে, কাকি কুচি ধরে দিচ্ছে। এই শাড়িটা পরতে বললাম মাকে, এই শাড়িটা খুবই সুন্দর। আর মার এই ব্লাউজ ম্যাচিং রয়েছে, ওই জন্য মাকে বললাম এই শাড়িটাই পরো।
নে বল।
লাল
আমি আয়নার সামনে যাবো না, তুই বুঝতে পারবো।
লাল শাড়ি। এ যাবি?
দাঁড়া, চাবি কোথায় রেখেছি আমি আবার? জ্বালা তো।
যা জামা পরে আয়।
ভালো জামা কাপড় পরে যায়।
তাহলে পাঞ্জাবি
বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে আমি এই গাউনটা পরলাম, যে গাউনটা সেই পুজোর সময় গিফট পেয়েছিলাম। আর আমার মা এই শাড়িটা তো মা এটা পরেছে, মাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমাকেও জানিও। আর আমাদের সাথে সাথে রাজও যাচ্ছে, ওকেও নিয়ে যাচ্ছি। ওই যে বাইরে বেরিয়ে গেছে। চলো স্কুটি করে যাবো, বেশি দূর তো না।
বিট্টু গেছে বিয়ে বাড়ি।
হ্যাঁ বিট্টু গেছে হচ্ছে আর একটা বিয়ে বাড়ি। আর আসলে অ্যাকচুয়ালি কৌশিকের নেমন্তন্ন ছিল বিয়ে বাড়িতে, কৌশিকের তো হাত ভাঙা, কৌশিক বলছে আমি যাবো না, তাই বিট্টুকে পাঠিয়ে দিয়েছে কৌশিকের ভাই বিট্টু। আর বলছে রাস্তালে তুইও বাড়ি থাকবি না, চলো আমাদের সঙ্গে চল ঘুরে আসি, চলো যাই বেরিয়ে পড়ি। হ্যাঁ
যা যা, এই পকোড়া নিয়ে আসবি, নিবি পকোড়া আনতে ভাত খাবো।
ডিগির বাজার দিয়ে চলো।
তো আমরা চলে এসেছি জন্মদিনের পার্টিতে। তো এসেই আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। কাকিমার সাথে দেখা হলো, কাকিমা খুব আদর করলো, কাকুর সঙ্গেও দেখা হলো। এই যে হচ্ছে বার্থডে বয়, যে ব্ল্যাক কালার মানে টি শার্ট পরে চলে গেল, ও হচ্ছে আজকের বার্থডে বয়। তো ওর সঙ্গে দেখা হয়ে গেছে, ওকে বার্থডে উইশ করে দিয়েছি, ওকে গিফটটা দিয়ে দিয়েছি। আর গিফটটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে না, সেজন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন বার্থডে বয় আমাদের কেক কাটবে, সব আত্মীয় স্বজন, ওদের পাড়া প্রতিবেশী সবাই রয়েছে এখানে।
Happy birthday.
তো কাকুদের ঘরে এসে একটু বসলাম, এখানে আমরা সবাই মিলে একসাথে গল্প করছি। তো এবার আমরা খেতে যাচ্ছিলাম, তো সেই সময় সুমিতের বন্ধুরা, মানে হচ্ছে সুব্রত কাকুর ছেলের নাম হচ্ছে সুমিত, ওর বন্ধুরা আবার একটা কেক নিয়ে চলে এসেছে। তো ওদের সাথে আবার ওকে এখন কেক কাটতে হবে। তো বন্ধুরা মজা করে নিয়ে এসেছে, তাই ভাবলাম কেক কাটিংটা দেখেই তারপরে একেবারে খেতে যাই। তো সেই জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি, আবারও কেক কাটিং হবে, তারপরে আমরা আর কি যাবো খেতে। ওই যে পিঙ্ক কালার শাড়ি পরে ওটা হচ্ছে কাকিমা। তো বার্থডে পার্টি মানেই খুবই আনন্দ। তো তোমরা সবাই সুমিতকে হ্যাপি বার্থডে বলে দিও, আর অনেক অনেক আশীর্বাদ করো যাতে জীবনে অনেক বড় হয়, উন্নতি করে। তো যাই হোক, আমরা এবার খেতে চলে যাব, চলো। বসে পড়ে, সব ভর্তি হয়ে যাবে না এক্ষুনি, কোনায় গিয়ে বস। বলতো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি, বলতো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। গলায় জোর নেই। তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষ করা হয়নি। কালকে বাড়ি এসে এত কষ্ট হচ্ছিল, মানে সে কি বলবো, এমনি গরমে আর তার মধ্যে খাওয়া দাওয়া করার পরে বাড়ি এসে প্রচণ্ড কষ্ট হচ্ছিল। তোমাদের তো বলছিলাম যে আমার খিদে নেই একদমই, কারণ আমি অবেলায় ভাত খেয়েছি কালকে বিকালে। তো তারপরে রাত্রি ওখানে যা হোক খাওয়া দাওয়া করেছি, তাও বেশি খেতে পারিনি।
আর আজ কতদিন তো ওরকম রিচ খাবার খাই না আমরা।
হ্যাঁ, তো রিচ খাবারের জন্য আমার কিছু হয়নি। আমার মোটমোট কথা, আমার পেটটা ভারী ছিল, ভর্তি ছিল, তার মধ্যে আবার রাতে খাওয়া দাওয়া করেছি, পেটটা আরও বেশি ভর্তি হয়ে গেছে, তার জন্য আমার খুব কষ্ট হচ্ছিলো। আর আমার মার তো গরমে কষ্ট হচ্ছিলো, শাড়ি পরে গেছিলো, তো শাড়ি পরে এসে ভীষণ কষ্ট হচ্ছিলো। বাড়ি এসে তারপরে আমরা শুয়ে পড়েছিলাম সবাই, আমি, মা, রাজ, তারপরে ও পার্সেল দিয়ে দিয়েছিল সুব্রত কাকু। কাকু খুবই ভালো মানুষ, একদম অন্যরকম। তো আমাদের দিয়ে দিয়েছিল পার্সেল, তো সেটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, সেটা আমাদের পরের দিন হয়ে যাবে। তো সেই জন্য কালকে অনেক রকম ঝামেলার মধ্যে ছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। এই জন্য এখন তার পরের দিন আসলাম ভিডিওটা শেষ করতে। আর এই যে রাজমোনা, কালকে তো ওর নিমন্ত্রণ ছিল না, বিনা নিমন্ত্রণে।
রাজ, কেমন লাগলো বিনা নিমন্ত্রণে গেলে গিয়ে? তো ওরা কিছু মনে করেনি, ওরা খুবই ভালো, আমরা জানতাম। তো ছোট বাচ্চা মানুষ, আর বিট্টু বাড়ি থাকলে ওকে নিয়ে যেতে পারতাম না, কারণ বিট্টু দুজনকে তো নিয়ে যাওয়া সম্ভব না। বিট্টু যেহেতু বিয়ে বাড়ি গেছিলো তাই ওকে নিয়ে গেছিলাম। তো ওরা বলছে খুব ভালো করেছো রাজকে নিয়ে এসছো। তো কাকু কাকিমা খুবই ভালোবাসে, যত্ন করে আমাকে, আমার মাকে, সবাইকেই। তো খুব ভালো একটা মানুষের সাথে আমাদের পরিচয় হয়েছে। আসলে কি বলো তো, যত দিন যাচ্ছে না সমস্ত ভালো ভালো মানুষদের সঙ্গে আস্তে আস্তে পরিচয় হচ্ছে। আগে ভাবতাম সবাই, তো যত দিন যাচ্ছে তত ভালো ভালো মানুষদের সঙ্গে পরিচয় হচ্ছে, শিক্ষাটা বাড়ছে। আর কি বলবো, অনেক কথা বলতে চাই, আসলে বলতে পারি না। অনেক কথা বলতে চাই কিন্তু বলা হয়ে ওঠে না। তো আমাদের বাড়ির পাশে গরু ডাকছে, দেখতে পাচ্ছ? হাম্বা।
দেখিনি।
না আর দেখে নিয়ে আসবো, আমি এখন যাবো কী করে, ওই দূরে ডাকছে। তো আমাদের ঘোরাঘুরির ভিডিও কেমন লাগলো? কাল সকাল, কালকে পুরো, আজকে পুরো ব্লগটাই পুরো ঘোরা ঘোরা আর ঘোরা, তোমাদের সঙ্গে ঠিকমতো গল্পই হয়নি, তো সেই জন্য এখন একটু আসলাম গল্প করতে। তো মানে কি বলবো, কালকে বাড়ির ব্লগ হয়নি, পুরো একদম বাইরে বাইরের ব্লগ, খাওয়া দাওয়া পুরো বাইরে, দুপুরের খাওয়া দাওয়া বাইরে, মানে কাকিদের বাড়ি হয়েছে, রাতের খাওয়া দাওয়া হচ্ছে সুব্রত কাকুদের বাড়ি। তো কালকে দিনটা মানে একটা অন্যরকম ব্লগ পেলে তোমরা আজকে অনেক দিন পরে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night. আর বলবো এখন গুড নাইট নয়, বলো tata bye bye.
Tata bye bye.